বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রীকে ভালো দপ্তরের মন্ত্রী করে দেওয়ার প্রলোভন দেখিয়ে দশ লক্ষ টাকা চাওয়ার অভিযোগে এক পোর্টালের সাংবাদিককে গ্রেপ্তার করল মুর্শিদাবাদের শান্তিপুর থানার পুলিশ আইপ্যাকের কর্মী বলে পরিচয় দিয়ে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের কাছ থেকে দশ লক্ষ টাকা চেয়েছিলেন মধ্যমগ্রাম উদয়রাজপুরের দাসপাড়ার অঞ্জন সরকার শনিবার সকালে পুলিশ তাকে গ্রেপ্তার করে ওই যুবক একটি পোর্টালে সাংবাদিকতার কাজ করতে বলে জানা যায় প্রায় পনেরো মাস আগে অঞ্জন সরকার ফোন করে মন্ত্রী করার প্রলোভন দেন বলে জানা যায় আইপ্যাকের নাম করে বারবার হুমায়ুন কবিরের হোয়াটসঅ্যাপ এবং ব্যক্তিগত নম্বরে ফোন করে টাকা চাইত ওই অঞ্জন সরকার তাকে তিন দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে আদালত তুমি টাকা চেয়েছিলে কেন টাকা নিলে কেন তুমি টাকা নিলে কেন কত টাকা নিয়েছিলে भरतपुर श्री हिमायू कबीर आज के शक्तिपुर थाना अभिजोग के गो दो दिन थे कारा आई पैकर नाम उनार जो पार्सनल ह्वाट्स नंबर आरोप और ऊपर के कॉल करे बोलছেন যে যদি एमएलए সাহেব কিছু টাকা ওনাকে দিয়ে দেন তো एमएलए সাহেব ওর ভালো মানে মিনিস্ট্রিশিপ দিয়ে দেবেন তো আমরা এই কমপ্লেন্টন এ কেস রেজিস্টার করলাম আর এক জন কে আমরা টেকনিক্যাল ইনপুট ইউজ করে ареस्ट করতে পেরেছি যার নাম হচ্ছে अंजन कुमार এর বাড়ি হচ্ছে ময়মনগড় নর্থ 24 পারগনা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন মধ্যে করেছেন কে আগেও এই ফ্রড করার চেষ্টা করেছেন এখনও আমরা পুলিশ কাস্টডির জন্য অ্যাপ্লাই করেছি আর ফার্দার ইনভেস্টিগেশন আমরা পুলিশ কাস্টডিতেই কন্টিনিউ করবো ওটা বিষয় না এবং আইপ্যাকের নাম ভাঙিয়েছে আইপ্যাকের লোক কি না আইপ্যাকের লোক যারা কাজ করে তাদের মোটামুটি সবাইকে আমি চিনি আমাকেও তিনা রাখছেন ওটা নিয়ে কোনো সমস্যা না কিন্তু কোনো মিডিলম্যান যে কোনো ব্যক্তি যদি কারো নাম সামনে এনে তাকে কলসিত করা বা তার বদনাম করার মতো কাজ করে তাহলে তার বিরুদ্ধে তো আইনগত ব্যবস্থা নিতেই হয় এই রঞ্জন সরকার বলে একজন ব্যক্তি ও নিজেকে শুধু রঞ্জন বলতো এবং বলতো আমি অনেক বড় সাংবাদিক আমার চ্যানেল আছে আমি এই চালাই ওই চালাই আমার সাথে লোকদের ভালো রিলেশন তারপরে মন্ত্রী অরূপ বিশ্বাসের নাম এই সব করতো আমি বললাম ঠিক আছে ভাই তো কি হয়েছে তোমার মতো অনেক সাংবাদিক সাংবাদিকদের তো আমি চিনি আমাকেও সাংবাদিকরা চেনে তো তোমার কি এত সমস্যা কি এই আমাদের টাকার বিনিময়ে আপনার ছাড়া কোনো কাজ হবে না আপনি টাকা না আমি কোনো টাকা দিয়ে কোনো কাজ করার দরকার নেই আমার আমি যেটুকু হয়েছে। আমি আমার যোগ্যতাতে মানুষের ভালোবাসাই এবং আমাকে যেভাবে জল কংগ্রেস দল করেছি কংগ্রেস যেখানে পজিশন দিয়েছে সেটাও আমি সম্মানের সহিত কাজ করেছি আমাকে এখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দু সালে মন্ত্রী করেছিলেন আমিও সেটা সম্মানের সহিত নিষ্ঠার সঙ্গে কাজ করেছি এখন দলের বিধায়ক আছে আমার কিছু চাওয়া পাওয়ার বিষয় না আমি এই ধরনের কোনো লোক না ওকে যতবার নিষেধ করেছি ও আমার ফোনে এই ধরনের বিভ্রান্তমূলক তথ্য কথা কখনো এর প্রতীক জৈনের নাম ভাঙানো কখনো অরূপ বিশ্বাসের নাম ভাঙানো সব করে আমাকে গত দুদিন থেকে অত্যন্ত বিব্রত করেছে তখন আমি বাধ্য হয়ে কালকে রাত্রিতে এটাকে একটা কমপ্লেন করেছি আইপ্যাকের শক্তিপুর থানায় শক্তিপুর থানাতে কমপ্লেন করেছে এবং সেই কমপ্লেন এর রঞ্জন সরকারকে মধ্যম গ্রামের তার পূর্ব দাসপাড়ার থেকে তাকে করেছে পুলিশ এবং বহরমপুর কোর্টে যেহেতু কমপ্লেনটা শক্তিপুর থানায় করেছি শক্তিপুর থানা তাকে টেকআপ করে বহরমপুর কোর্টে আট করেছে আপনি কত টাকা দিয়েছেন টাকাটা বড় বিষয় না টাকাটা সামান্য এর আগে দেড় বছর আগে টাকা তিনবারে দিয়েছিলাম ছিয়াশি হাজার টাকা ও শুধু মদ খাওয়ার জন্য আমাকে বিরক্ত করতো আর এই পাঠাও এই পাঠাও আমাকে এই হেল্প করো ওই ওটা দিয়েছিলাম আর এবারে দশ লক্ষ টাকা চাইছিল আমি বললাম আমি তোমাকে দশ হাজারও দেব না তারপরে অনেক পিড়ি করার পরে পরশুদিন রাত্রিতে আটটার সময় ফোনপেতে পঁচিশ হাজার টাকা দিয়েছিলাম তারপরে আরও বেড়ে গেল টাকার চাপ হুম কালকে আবার টাকা চাইছে তখন আমি কমপ্লেনটা করেছি তা আপনি কি এই ব্যক্তিকে চিনতেন না তাহলে আপনি যে একে চিনতেন না তাহলে কেন একে এত টাকা দিতেন ওই তো বলছি সে নিজে আমাদের ফোনে অনেককেই ছেনে অনেকেই কথা বলে আমি অনেককেই যারা আমাদের স্মরণপন্ন হয় বা কোনো কারণে হেল্প চায়। তা এ অ্যাকচুয়ালি নিজে একজন সাংবাদিক বলে বারবার আমার কাছে এই ধরনের ডিস্টার্ব করতো আমি এক প্রকার বিরক্ত হয়েই ওকে এই টাকাটা দিয়েছে এটা তুচ্ছ ব্যাপার আমি টাকার জন্য কমপ্লেন করে নি ও এত ইম্পর্টেন্ট লোকদের নামে নাম করে এইসব কথা বলছে এই জন্যই আমি ওকে নিষেধ করেছিলাম যে তুমি ভাই আমাকে সব দেখাবে না আমি অতীক জৈনকে নিজে চিনি উনিও আমাকে চিনেন আর অরূপ বিশ্বাসকে তোমার মাধ্যমে আমাকে চিনতে হবে কাজেই এসব বলার পরেও ও কিন্তু কোনো মতেই থামতে চায়নি নন স্টপ আমাকে ফোন করে গিয়েছে আমাকে অনেক কথা বলেছে তার সব রেকর্ডিং আছে সময় মতো যখন কোনো কোর্টে দরকার হবে তখন সেটা সামনে